আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং বিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। 2022 থেকে 22-23 যে 2 বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই বিজেপিতে গেছিল 2019-এর নির্বাচনের প্রাককালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল।
খাঁচাবন্দি বাঘকে রাখা যায়?
তার জন্য কি ব্যারাকপুর
ও বিড়ালকে খাঁচাবন্দি রাখা যায়। ব্যারাকপুর শান্ত রেখেছেন?
শান্ত ছিল?
তাহলে পুলিশ কমিশনারের বাড়ির সামনে একজন ব্যাপারী ছেলে, 20 বছরের ছেলেকে খুন করলো কারা? আজকে এখানে কতগুলো মানুষকে তোলাবাজি দিতে হচ্ছে, কতগুলো পুকুর ভরাট হচ্ছে, কতগুলো লোককে বাড়িতে ডাকাতি হচ্ছে, কতগুলো লোক খুন হচ্ছে, উনি দেখতে পাচ্ছেন না? ব্যারাকপুর শান্ত করে রেখেছেন? ব্যারাকপুরে লুটের রাজ কায়েম করেছে।
বলছে সন্দেশখালীতে কোনো মেয়েকে ধর্ষণ হয়নি, উনি যা দাবি করেছেন।
উনি নিশ্চয়ই ওখানে পাহারা দিচ্ছিলেন, তাই বলতে পারছেন।
হ্যালো, এইমাত্র বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় নেতা।
আজকে মায়েরা দিদিরা মিথ্যা কথা বলছে।